Hi everyone, welcome to my channel Chiku Digital. আজ আমরা Shramsree prokolpo বা পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প বা পরিযায়ী শ্রমিকদের জন্য যে Karmasathi prokolpo, সেইটা কীভাবে আমরা application করব সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা পূর্বে সকলকে অনুরোধ, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন। তো এই জন্য আমরা আমাদের যে পিডিএফ ফর্মটি আছে সেই ফর্মটি দেখে নেবো আমাদের কী কী ফিল আপ করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প, এই আবেদনপত্রে প্রথমে আমাদের ব্যক্তিগত তথ্য যেগুলো চেয়েছে, আবেদনকারীর নাম দিতে হবে, মোবাইল নাম্বার, বাবার নাম বা স্বামীর নাম, লিঙ্গ পুরুষ মহিলা বা অন্যান্য, তারপরে ধর্ম, জাতি দেওয়া আছে এসসি এসটি না ওবিসি, তারপর আছে আমার জন্ম তারিখ, অর্থাৎ আমার আধার কার্ড অনুযায়ী যে জন্ম তারিখটি দেওয়া আছে সেই জন্ম তারিখটি দেবো, আবেদনকারী ফোন নাম্বার দেবো, আপদকালীন ফোন নাম্বার তো এমার্জেন্সি অন্য কোনো যদি নাম্বার থাকে সেক্ষেত্রে নাম্বার দেবো, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়। আধার নাম্বার অবশ্যই দিয়ে দেবো। তারপরে খাদ্যসাথী নাম্বার, অর্থাৎ রেশন কার্ডের যে নাম্বারটি আছে, রেশন কার্ডের ক্যাটাগরি ও নাম্বার। তারপর স্বাস্থ্যসাথী কার্ড থাকলে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দেবো, ভোটার কার্ড যদি থাকে সেক্ষেত্রে ভোটার কার্ডের নাম্বার দেবো। এরপরে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিকের নিচে হলে অনধিক মাধ্যমিক বা মাধ্যমিক হলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর যেটা হবে। এবং দক্ষতার বিবরণ বলতে অর্থাৎ আমি যে ডিপার্টমেন্টে কাজ করছি, যে ডিপার্টমেন্টে কাজ করছি সেই ডিপার্টমেন্টে কোন ডিপার্টমেন্টে আমি কাজ করছি সেগুলো নিয়ে আলোচনা, সেগুলো আমরা এখানে দিয়ে দেবো। স্থায়ী ঠিকানা দেবো এখানে গ্রাম, জেলা, মহকুমা, ব্লক। তারপর কর্মক্ষেত্রের ঠিকানা, অর্থাৎ ABCD যে চারটি অপশান আছে চারটি অপশানের মধ্যে যে কোনো একটি দেবো। যদি আমি পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে কাজ করি কিন্তু ভারতের মধ্যে, পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু ভারতের মধ্যে হলে আমি এক নাম্বার বা এ, এবং যদি আমি ভারতের বাইরে থাকি সেক্ষেত্রে আমি বি যে অপশানটি আছে সেই অপশানটি আমরা এখান থেকে যে যে ডকুমেন্টগুলো চেয়েছে সেই রাজ্যের নাম, রাজ্যের থানা বা আমাদের পশ্চিমবঙ্গের দেশের বাইরে হলে দেশের নাম এবং সেই ঠিকানাটি। তারপর আমাদের দ্বিতীয় যে পেজটা আছে, দ্বিতীয় পেজটি চলে আসবো। সেখানে আমার কাজের ধরন, অর্থাৎ যে অপশানগুলো দেওয়া আছে সেগুলোর মধ্যে যদি হয় তাহলে সেক্ষেত্রে কাজের ধরন যেটি হবে নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, কিংবা এখানে আমার যদি বস্ত্রশিল্পে যদি কাজ করে থাকি, স্বাস্থ্য পরিষেবাতে যদি কাজ করে থাকি, অলঙ্কার শিল্পে যদি কাজ করে থাকি সেগুলো দিতে হবে। তারপর আছে আমার স্বনিযুক্ত, অর্থাৎ যদি নিজে যুক্ত হয় ডাইরেক্ট কোম্পানি সেক্ষেত্রে স্বনিযুক্ত বা এজেন্টের মাধ্যমে হলে এজেন্টের নাম, সে ব্যক্তির নাম, এজেন্টের মোবাইল নাম্বার এবং এজেন্টের বাড়ির যে ঠিকানা সেই ঠিকানাটা দিতে হবে। এবং আমি যে কোম্পানি কাজ করছি পরবর্তীতে নিয়োগকর্তার নাম, মোবাইল নাম্বার এবং ওই কোম্পানির ঠিকানা দিতে হবে। তারপরে যে ব্যাংক সংক্রান্ত তথ্য, অর্থাৎ ব্যাংকে যে যাবতীয় তথ্যগুলো আমার চেয়েছে, প্রথমে আছে ব্যাংকের নাম, অর্থাৎ আমার যে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট, এখানে আমি সে ব্যাংকের নাম লিখে দেবো। তারপর ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চে আমার অ্যাকাউন্টটি আছে, অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড।
তারপর আছে আমার মনোনয়ন বা নমিনি, অর্থাৎ আমি যাকে নমিনি রাখতে চাইছি, মা বাবা কিংবা ওয়াইফ থাকলে ওয়াইফ বা হাজব্যান্ড, যিনি নমিনি থাকবেন ওনার নাম, মোবাইল নাম্বার। মনোনীত ব্যক্তির সঙ্গে অর্থাৎ যাকে নমিনি রাখা আছে তার সঙ্গে আমার সম্পর্ক, ক্যান্ডিডেট বা অ্যাপ্লিক্যান্ট যিনি হচ্ছেন ওনার সম্পর্ক কী, মা বাবা ওয়াইফ। মনোনীত ব্যক্তির আধার নাম্বার, অর্থাৎ ওনার কিন্তু আধার নাম্বার এখানে দিতে হবে, যাকে নমিনি করা হবে তার আধার নাম্বার এখানে দিতে হবে। তারপর আছে আবেদন রেশন কার্ডের নাম্বার, অর্থাৎ যিনি অ্যাপ্লিক্যান্ট ওনার আবেদনের সঙ্গে এটা কিন্তু রেশন কার্ডের জেরক্স সাথে দিতে হবে এবং এখানে নাম্বারটি লিখে দেবো। তারপর পরিবার আছে কিনা, ইয়েস, তার পরিবারের সদস্যদের নাম এবং পরিবারের কোনো সদস্য, মা বাবা ভাই বোন যাদের আছে সেই পরিবারের সদস্যের সংখ্যা লিখতে হবে। তারপর আমার দিয়েছে লিঙ্গ, তো আমি দুজনের নাম চেয়েছি এখানে, বাবা মা যে কোনো দুজনের নাম দেবো, বয়স দেবো, আধার নাম্বার দেবো এবং তাদের সঙ্গে কী সম্পর্ক সেই সম্পর্কটা এখানে কিন্তু আমার লিখে দিতে হবে। তারপর লিখে দেওয়ার পর আমরা শেষে দেখতে পাচ্ছি যে এখানে বিগত এক বছরে কতদিন রাজ্যের বাইরে ছিলেন, অর্থাৎ 1 থেকে 3 মাস, 6 মাস না 6 মাসের বেশি। সেক্ষেত্রে আমি যদি 6 মাসের বেশি থাকে 6 মাসের বেশি যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক টিক চিহ্ন দিয়ে দেবো। এবং যদি আমি বিগত বছরে 1 থেকে 3 মাসের মধ্যে থাকি সেক্ষেত্রে আমি 1 থেকে 3 মাস দেবো। তো এর সঙ্গে আমার যে আধার কার্ডগুলো যে যে ডকুমেন্টগুলো আমি এখানে কাজে লাগাচ্ছি সেই সমস্ত ডকুমেন্টসের জেরক্স দিয়ে আমার কিন্তু অ্যাপ্লিকেশানটা করার সময় কাজে লাগবে। সমস্ত জেরক্সগুলো কিন্তু আমার লাগবে অ্যাপ্লিকেশান করার সময়। আমি যে কর্মসাথী প্রকল্পে যে অ্যাপ্লিকেশানটা অনলাইন করতে হবে তার জন্য কিন্তু এই যে ডকুমেন্টসগুলো লাগছে সেগুলো কিন্তু সমস্ত কিছু আমার ওখানে লাগবে এবং সাথে একটা ফটো লাগবে এবং যে কোম্পানি কাজ করছি সেই কোম্পানির ডিটেলস অর্থাৎ নাম্বার আমরা দেখতে পেলাম যে সেগুলো আমাকে এখানে দিতে হচ্ছে, কোম্পানির নাম, ডিটেলসগুলো, ঠিকানা, অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার। এবং যদি কোনো এজেন্টের মাধ্যমে নিযুক্ত হয়ে থাকি সেক্ষেত্রে এজেন্টের দিতে হবে। যদি ভারতের মধ্যে কোনো রাজ্যে হয়ে থাকি সেই রাজ্যের হলেও হবে, কিংবা আমি যদি পশ্চিমবঙ্গের বাইরে বা ভারতের বাইরে আমায় কিন্তু পরিযায়ী শ্রমিক হিসেবে হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই যে ঘোষণাটা করা হয় যে প্রকল্পে অ্যাপ্লিকেশানটি করা যাবে। আমি যদি পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও বাইরে থাকি সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশানটি করা যাবে না, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই Shramsree প্রকল্পটি বা কর্মসাথী যে প্রকল্পটি আমি এখানে অ্যাপ্লাই করছি সেটা অবশ্যই কেবলমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য। পরিযায়ী শ্রমিক তাদেরকে বলা হবে যারা আমার পশ্চিমবঙ্গের বাইরে কাজ করে, বিভিন্ন ধরনের কাজ যেগুলো আমরা এখানে অপশান দেওয়া আছে। তাছাড়াও বা যদি এই অপশানের মধ্যে না থাকে সেক্ষেত্রে অন্যান্য যে অপশানটি রয়েছে সেটি ক্লিক করে আমি এখানে নিচে যে জায়গাটি আছে ফাঁকা জায়গাটি সেখানে লিখে দিতে পারি যে কী পেশাতে আমি এখানে নিযুক্ত আছি, সেই পেশার নাম এখানে আমি লিখে দেবো। এর সাথে আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, এই যে ডকুমেন্টগুলো দিচ্ছি সেগুলো জেরক্সগুলো লাগবে। এরপর আমাদের 3 নম্বর যে পেজটি আছে 3 নম্বর পেজে আমরা এখানে খুলে নেবো। 3 নম্বর পেজে আমার আছে আবেদনের সাথে নিম্নলিখিত নথিপত্রের জেরক্স। এখানে আমি দেখতে পাচ্ছি কী কী জেরক্সগুলো জমা দিতে হবে। প্রথমে আছে পাসপোর্ট আকারের একটা ছবি লাগবে, আধার কার্ড নম্বর লাগবে, অর্থাৎ যিনি অ্যাপ্লিক্যান্ট ওনার আধার কার্ড, ব্যাংকের পাসবই লাগবে, ব্যাংকের প্রথম পেজের জেরক্স, যে কোনো একটা ব্যাংকের পেজ লাগবে। আবেদনের ফর্ম সংযোজনী 1 নাম্বার, সংযোজনী 1, অর্থাৎ নিচেই যে দেখতে পাচ্ছি সংযোজনী 1 স্বঘোষণাপত্র যেটা বলা হয় বা শংসাপত্র স্বস্বাক্ষরিত নিচে রয়েছে, সেটা হচ্ছে আমার এখানে দিলেই হবে। তারপরে যে বৈধ পাসপোর্টের স্বপ্রত্যয়িত কপি যদি তিনি বাইরের দেশে থাকেন, অর্থাৎ ভারতের বাইরে থাকলে তখন কিন্তু তার পাসপোর্টের জেরক্সটা এখানে দিতে হবে এবং ভোটার কার্ড অর্থাৎ এপিক নাম্বারটা এখানে আমাকে দিতে হবে। তারপর পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, যিনি অ্যাপ্লিক্যান্ট ওনার স্বাক্ষর এখানে করতে হবে, স্থান, তারিখ। তারপর সংযোজনী অর্থাৎ আমি স্বস্বাক্ষরিত শংসাপত্র এখানে আমি ঘোষণা করছি যে আমি শ্রী কুমারী বা শ্রীমতী নাম দিয়ে দিতে হবে। তারপর পিতা বা স্বামীর নাম, আধার নম্বর দেবো, অ্যাপ্লিক্যান্ট যিনি আবেদন করছেন ওনার আধার নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, এপিক নাম্বার, তারপর ওনার স্থায়ী যে ঠিকানা, ভিলেজ, পোস্ট, ডিস্ট্রিক্ট এবং পিনকোড সহ স্থায়ী যে ঠিকানা। এত দ্বারা ঘোষণা জানাচ্ছি যে আমি নাম, আমি এত তারিখে কত তারিখে আমি বাইরে গেছি সেই তারিখটা দেবো, পেশায় কী কোন কাজ ডিপার্টমেন্টে কাজ করছি, ভারতবর্ষের বাইরে না রাজ্যের মধ্যে, অর্থাৎ কোন রাজ্যে কাজ করছি সেই রাজ্যের নাম দেবো, ড্যাশ রাজ্যে ড্যাশ দেশের, সেই দেশের যদি দেশের বাইরে হয় সেক্ষেত্রে এই ঘরটি আমি ফিল আপ করবো, নাহলে আমার ফাঁকা থাকবে। যোগদান করি বা করবো, অর্থাৎ যারা আমরা কাজ করছি তারা বা যারা যারা এখনও পর্যন্ত যোগদান করিনি, কাজ করিনি, তারাও কিন্তু এখানে করবো লেখা রয়েছে। তারপর বলছে উপরে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য, তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, অর্থাৎ এখানে একটা যিনি অ্যাপ্লিকেশন করছে ওনার স্বাক্ষর বা সই করে দিতে হবে। তারপরে এগুলো কিন্তু আমার অনলাইন যে Karmasathi prokolpo রয়েছে সেই পোর্টালে আমার কিন্তু আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য এই যে যে ডকুমেন্টগুলো আমরা এখানে দিলাম, মা বাবার আধার কার্ড, নিজস্ব আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, ভোটার কার্ড এবং আমার রেশন কার্ড, এগুলো জেরক্স এখানে আবেদন করার সময় অনলাইনে যখন আমি আবেদন করব সেগুলো লাগবে এবং এক কপি ফটো। এই আবেদনটি করার পর আমি কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য যে প্রকল্প, সেই প্রকল্পে কিন্তু আবেদনকারী হিসাবে গণ্য হব। এই অফলাইন ফর্মটি ফিল আপ করার পর কিন্তু আমাকে অনলাইন ফর্মটিও ফিল আপ করে নিতে হবে। সেক্ষেত্রে আমাকে এই PDF ফর্মটি ওখানে আমাকে আপলোড করতে হবে। তো যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তাদেরকে অনুরোধ, অবশ্যই এই ফর্মটি সংগ্রহ করে নিজেরাই ফিল আপ করে জমা দিয়ে দিন, যাতে আপনারা প্রথম দিকেই থাকতে পারেন। এবং এখন যেহেতু সার্ভার এখন চাপ চলছে, সার্ভারের এখন খুব স্লো, সেক্ষেত্রে সময় লাগছে এটা করতে, তো আস্তে আস্তে এগুলো কিন্তু করে নিতে হবে। তো সেই জন্য এই ফর্মটি কালেক্ট করে এবং এগুলো ফিল আপ করে ঠিক ঠিক ফিল আপ করে আমার কোম্পানির যে ডিটেলস চেয়েছে সেই কোম্পানির ডিটেলসটি ভালো করে দিয়ে এবং তার সাথে যদি কোনো এজেন্ট থাকে এজেন্টের ডিটেলস এবং নিজস্ব যে যে জেরক্সগুলো ডকুমেন্টসগুলো চেয়েছে সেই ডকুমেন্টগুলো এখানে ফিল আপ করে পর আমরা কিন্তু আবেদন করে নেব এবং এটা খুব শীঘ্রই করে নিতে হবে। কারণ আমরা সকলেই জানি যে আমাদের Shramsree প্রকল্পটি ঘোষণা হয়ে গেছে, হয়তো যে কোনো দিন আমার কিন্তু এইগুলো কাজে লেগে যাবে। তো সেক্ষেত্রে আমাকে কিন্তু এটি ফিল আপটি করে রাখতে হবে। তো আমরা সকলেই খুব শীঘ্রই দেরি না করে এই ফর্মটি ফিল আপ করে নিন এবং এই প্রকল্পের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো যাতে পেতে পারেন সেই জন্য আপনারা একটু সচেষ্ট হন। অবশ্যই সকলকে ধন্যবাদ চ্যানেলটি দেখার জন্য এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এইরকম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।